আমি সহ কোনো বক্তার বক্তব্যকে আপনারা যখন কাট করবেন তখন এমন জায়গায় কাট করবেন না যেখানে একটা বিভ্রান্তির সৃষ্টি হয় কারণ আপনি যখন উইদাউট এনি কন্টেক্স কাট করবেন তখন আপনি আপনার নিজের লুকমাকে বক্তার মুখে তুলে দিচ্ছেন এমন মনে হবে আমি আপনাকে একটা কথা বলি মানে তুলনা দিচ্ছি না আল্লাহ করুক একটা কথা বলি কুরআন শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লাকাদ না ক্বালু ইন্নাল্লাহু হুয়াল মাসীহু ইবনু মারইয়াম তারা কুফরি করেছে যারা বলে আল্লাহ হচ্ছেন ঈসা ইবনু মারইয়াম কারা বলে খ্রিস্টানরা বলে তো আল্লাহ কি বলেছেন যে তারা কুফরি করেছে যারা এই কথা বলেছে যে আল্লাহ হচ্ছেন ঈসা ইবনু মারইয়াম এবার আপনি আগের টুকরা কেটে দিলেন আমি যে এই বললাম আপনি আগের টুকরা কেটে দিলেন তো আগের টুকরা কাটলে কি হবে মানুষ বুঝবে আমি বলছি যে আল্লাহ হচ্ছে নিসাইব নে মারিয়াম আমার আখিতে কোন জায়গায় গেল বুঝতে পেরেছেন এমনকি কোরআনের আয়াত যদি আপনি মধ্যখান থেকে কাটেন মানুষ মিসগাইডেড হওয়ার সম্ভাবনা আছে আর মানুষের কথা তো মুখ দিয়ে কখনো স্লিপ অফ টাংও হয়ে যায় আমাদের জিব্বা কখনো বা আমাদের মাইন্ড কখনো এপ্রোপ্রিয়েট শব্দ খুঁজে পায় না হয় না এরকম ভাই রে বক্তব্য তো একটা সহজ বিষয় না আসেনা আমার জায়গায় প্রত্যেকদিন তিনটা মাহফিল করেন আর অনবরত কথা বলে যান শব্দই মাঝে মধ্যে খুঁজে পাওয়া যায় না মাঝে মধ্যে প্রপার শব্দ খুঁজে পাওয়া যায় এটাগুলো হয় তো এই এই বিষয়টা আমানতদারি দায়িত্ব হচ্ছে আমাদের সেই ভাইদের যারা এডিটর এবং কাটপিস করেন আমি এখানে টেলিভিশন বা ক্যামেরা এগুলো দোষ দিচ্ছে না তাদের কাজ তো রেকর্ড করা কিন্তু যারা তাদের পুরো চুয়ান্ন পঞ্চান্ন মিনিটের রেকর্ডকে সুটো করতে করতে নিজের মতলবন্ধে এদিক থেকে কেটে ওদিক থেকে কেটে টুকরা করে লেগিয়ে লাগিয়ে দেন ওইটা একজন আলিমের জন্য কিন্তু সাজে না ওইটা সমাজের মধ্যে একটা অশান্তির সৃষ্টি করে এবং আমি কোনো একটা বিশেষ জিনিসের প্রতি ইঙ্গিত করতে চাইছি না আমার জীবনেও এইরকম অভিজ্ঞতা শিকার আমি হয়েছি এবং এখানে দুশ দুঃসুঠেও এই সকল ক্যামেরার নয় তারা কিন্তু ঠিকই এক ঘন্টার বক্তব্য রেকর্ড করছে এবং ইউটিউবে ঢুকে তারা আপনি আমার নাম লিখে সার্চ দিলে এরও ভিডিও পাবেন ও তা ভিডিও পাবেন কিন্তু এক ঘন্টার কিন্তু যারা নিজের মতলব আদায় করার জন্য এক ঘন্টার বুড়ো ভিডিওকে ডেলিভারিটের মধ্যে কাট করে নিয়ে আসছেন তারা কিন্তু খেয়ানত করলে আল্লাহর কাছে ধরা খাবেন কারণ সমাজে আপনি ফিতনা অশান্তি সৃষ্টি করছেন এটা কখনো করবেন না একজন বক্তার একটা কথার অর্ধেকটা আপনি নিয়ে নিলেন এটা কি জন্য মানে এটা কিরকম অর্থ দিল আমি যদি কোনো কথা বলি তাইলে এই কথা নিশ্চয়ই এই মুহূর্ত থেকে শুরু হয় নাই আর শুরু হয়েছে দুই মিনিট আগ থেকে আপনি এই মুহূর্তে থেকে কাটছেন অর্থাৎ আমি কুরআন শরীফের আয়াত পড়ছি উদাহরণস্বরূপ আমি বলছি না তারা কুফরি করেছে যারা বলেছে আল্লাহ হচ্ছে নিসা ইবনু মারিয়াম এই টুকরাকে আপনি নিলেন মধ্যখান থেকে কেটে দিলেন কি হবে আপনি নিচে দিলেন যে মার্জান ভাই বলেছেন আল্লাহ হচ্ছে নিসা ইবনু মারিয়াম না কোন জায়গায় চলে গেলে আমার আকিদা ইমান কুফ মানে মানুষ তো আমাকে কাফির বলে এবং কাফির বলা উচিত এতটুকুতে কিন্তু আমি তো পুরো আয়াত বলেছি আপনি কেটে দিয়েছেন আমি একটা উদাহরণ দিলাম এই বিশ্বাসে সতর্ক থাকবেন